আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো ভাপা পিঠে। এই রেসিপিটা খুব কম আমাদের এখানে বানানো হয়, আর দেখুন এত সুন্দর এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে, আর সেই জন্য আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর ফার্স্ট টাইম খুবই সুন্দর হয়েছে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দেওয়া যাক। এখানে আমি চালের আটা নিয়েছি, আর এখানে আপনারা যতটা পরিমাণে করবেন সেরকম অনুযায়ী আটা নেবেন। এখানে আমি আটা নিয়েছি দু কাপ, আর নিয়ে দেখুন আর একটু হালকা গরম পানি করে নিয়েছি, একদম হালকা গরম পানি, আর তার সঙ্গে মিশিয়ে নিয়েছি লবণ এক চামচ স্বাদ অনুযায়ী নিয়েছি। নিয়ে এটা অল্প অল্প করে এর সাথে আটাটার সাথে মাখাতে থাকবো আর এমনভাবে মিক্সড করতে থাকবো। দেখছেন আমি কেমনভাবে করছি, ঠিক এমনভাবে অল্প অল্প পানি দিতে থাকবো আর আটার সাথে মাখাতে থাকবো। এমনভাবে কন্টিনিউ অল্প অল্প দিয়ে দিতে থাকবো আর মাখাতে থাকবো। দেখুন এখানে পানিটা আরেকটু আপনারা বেশি দিতে থাকবেন। দেখুন এখানে আমার হয়ে গেছে এটা আমার। এবার আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে আমি আপনাদের দেখাই এর সাথে আর কি কি লাগবে। এখানে দেখুন নারকেল আমি কুড়ে নিয়েছি, আর নলের গুড়, পাটালি যাকে বলে গুড়, এখানে আমি সেটাও রেখে নিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আর এবার আমি গ্যাসেতে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি অল্প পানিও দিয়েছি, কারণটা ভাপা পিঠে যেহেতু আমি এটা ভাপাবো। আর এখানে আমার আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা হয়ে যাওয়ার পর দেখুন আমি ফের এটা খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এবার আমি আপনাদের ঘরে স্ট্রেনার এই এমনভাবে চালনি সবার ঘরে থাকে দেখুন, আর এমনভাবে এটা চেলে নিতে হবে। এটা অবশ্যই চালতেই হবে। দেখুন আমি এমনভাবে চেলে নিচ্ছি, আপনারা অবশ্যই এটা চেলে নিয়ে নেবেন। যতক্ষণ এটা চালা হচ্ছে ততক্ষণ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার এই Rumi kitchen bengali আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, এই রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার রুমি কিচেন নামে আছে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। এবার আমি দেখুন এখানে আমার চালাও হয়ে গেছে। আর এর এর এমন একটা পরিষ্কার কাপড় নিতে হবে। দেখুন সাদা কাপড়, যে কোনো কাপড় নিলে হবে, কালার না ওঠে যে কাপড়ে। দেখুন আর আমি এটা আমি ভিজিয়ে নিয়েছি, আর একটা এমনভাবে বাটিও নিয়ে নিয়েছি। সে বাটি প্রায় সবার ঘরে থেকে থাকে। দেখুন এই বাটির মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আবার ফেলে দিয়ে আবার এর মধ্যে আটাগুলো দেবো। একদম অল্প করে অল্প অল্প করে দিয়ে দিতে থাকবো। দেখুন আমি যেমনটা দিচ্ছি ঠিক তেমনটা আপনারা দেখে দেখে দেবেন। দেখুন খুব চাপ চাপবেন না, একদম স্লোভাবে হালকাভাবে দিয়ে দিতে থাকবেন। আর দিয়ে এর মধ্যে নারকেলও দিয়ে দেবো, আর দিয়ে নলের গুড় যে রেখেছি সেটাও অনেকটা করে এর মধ্যে দেবেন। দিলে একটু বেশ ভিতরের পুরটা গুড় আর নারকেল যত বেশি দেবেন তত খুবই সুন্দর লাগে, এত সুন্দর খেতে লাগে কি বলবো। আর দেখুন এবার নারকেল আর দিয়ে আবার উপর থেকে আটাটা দিয়ে দেবো। একেবারে স্লোভাবে দেখছেন আমি খুব আলতো হাতে এটা করছি, একেবারে স্লোভাবে এটা দিতে দিতে হবে। দিয়ে এবারে আমি যে কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর উপর থেকে দিয়ে এবার আমি গ্যাসের চুলোতে বসাবো। এখন ঠিক এমনভাবে নিয়ে নেবেন, যেমনটা আপনারা দেখে দেখে এমন করে নেবেন। এদিকে আমি পানি গরম হতে দিয়েছিলাম, সে পানিটা গরম হয়ে গেছে আর ফুটে উঠেছে। এবারে আমি যে যে চালনিটা সেটা এর উপরে বসিয়ে দেবো। দেখুন দিয়ে হালকাভাবে কাপড়টা খুলে বাটিটা উপর থেকে তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কেমন করছি। এমনভাবে করে মিনিমাম কুড়ি মিনিট এটা রাখতে হবে। আমার তো ধৈর্য তস হয় না, সেজন্য আমি কুড়ি মিনিট না পনেরো মিনিট রেখে আমি তুলে নিচ্ছি। আমার প্রথমটাই ভেঙে গেছে, আর সেই জন্য আমি দ্বিতীয়বার করেছি। দ্বিতীয়বারটা খুব সুন্দর হয়েছে। মিনিমাম কুড়ি মিনিট রাখতে হবে। মিডিয়াম আছে, খুব ফ্লু ফুল আছে না, মিডিয়াম আছে। কুড়ি মিনিট রেখে দেবেন। দেখুন আমি আর একটা করছি, করে আমি আর একটা বেশ আপনাদের কাছে সবার কাছে চালনি থাকে না, সেই জন্য আমি আর একটা করে আপনাদের দেখাবো আর এক রকমভাবে। দেখুন সেম এমনভাবে নিয়ে নেবে, নিয়ে যেমনটা আমি প্রথমটা দেখেছি ঠিক তেমনটা হালকাভাবে এগুলো উপর থেকে ফেলে দিয়ে কাপড়টা উপর থেকে ঢেকে কাপড়টা ভিজিয়ে নেবেন। নিয়ে এখানে আমি আর একটা প্রেশার কুকার নিয়েছি, এর উপরে আমি এই ডিশ বসিয়ে দিয়েছি। দেখুন এই ডিশ প্রায় সবার ঘরে থাকে। দিয়ে ঠিক এমনভাবে আবার বাটিটা তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি দুরকমভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের যেটা খুশি সেটা বানাবে। এই ডিশ না থাকলে আপনাদের কাছে অনেকে এই প্লেট থাকে, বাসন থাকে, সেই বাসনেও করলে হবে। দেখুন ঠিক এমনভাবে করে মিনিমাম কুড়ি মিনিট রাখতে হবে। কুড়ি মিনিট পর এটা আপনারা দেখুন, এখানে দেখুন আমার একটা প্রথমটা হয়ে গেছে, সেটা আপনাদের সাথে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব সুন্দর খেতে লাগে, কি বলবো। এটা কিন্তু গরম গরম খেতে হয়, গরম গরম খেতে খুবই সুন্দর লাগে। ঠান্ডা হলে খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু গরম গরম খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই এটা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখুন কেমন হয়েছে। টাইমটা আপনাদের মিনিমাম কুড়ি মিনিট রাখবেন। দেখুন কুড়ি মিনিট না রাখলে এরকম ভেঙে ভেঙে যাবে।
দেখুন খুব সুন্দর লাগে এটা খেতে, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর দেখুন এটা কেমন হয়েছে। আমি তো এই ভাপ ফার্স্ট টাইম বানিয়েছি, খুব সুন্দর লেগেছে খেতে। আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করিয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। এই পিঠা আমরা একবার মেলায় খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল। সেই থেকে আমি অনেকবার ভেবেছিলাম যে এটা বানাবো, কিন্তু বানা বানাইনি। এবছর আমি বানিয়েছি শীতে। এবছর আমি সব রকম পিঠে ইনশাল্লাহ বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কেমন হয়েছে, ভিতরের পুরটা এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। এটা গরম গরম খেতে খুবই সুন্দর লাগে। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। দেখুন কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।